মাটি কামড়ে পড়েছিলেন, কতটা মাটি খেয়েছেন?
হ্যাঁ, বাঁকুড়ায়।
কতটা মাটি খেয়েছেন? মাটি কতটা খেয়েছেন? কামড়ে থাকলে তো খেয়ে থাকবেন নিশ্চয়ই। কতটা খেয়েছেন? খেয়ে তারপরে পেটে কোনো যন্ত্রণা হয়েছিল কিনা, এগুলো তো জানা দরকার। জনসাধারণ জানতে চাইবে, উনি তো ভোটে দাঁড়িয়েছেন, জনসাধারণ তো জানতে চাই।
উনি বরানগর থেকে দাঁড়িয়েছেন, গত বছর নির্বাচন।
হ্যাঁ, সেই জন্য বরানগরের মানুষ জানতে চাইতেই পারে যে উনি কতটা মাটি খেয়েছেন, সেটা খেয়ে পেটে যন্ত্রণা হয়েছিল কিনা, কি চিকিৎসা করেছেন।
উনি ঘরের মেয়ে হয়ে থাকবেন বরানগরে।
হ্যাঁ, ঘরের মেয়ে নিশ্চয়ই হয়ে থাকবেন, বরানগরে বিয়ে করে ফেলুন না একটা, তাহলেই তো ঘরের মেয়ে হয়ে যাবেন। তাই জন্য নির্বাচনে দাঁড়াবার কি দরকার আছে?
Zero guarantee 420।
চালাকের মতো কথা হলো, খুব চালাকের মতো কথা হলো। মানে কি বলবো আর, মানে এই এপাং ওপাং ঝাপাং আমরা সবাই ডাং ডাং বলো দেখি কোলা ব্যাং, প্রজাতির কি আছে ঠ্যাং, এইরকম কবিতার মতন হলো। মোদি গ্যারান্টি না 420, এই কবিতাটা পড়েছো তুমি?
মুখ্যমন্ত্রী তার মানে কি 420 বলছেন? বলছেন আপনারা বুঝে নিন, আমি আর বেশি বলবো না।
ওই জন্যই তো আমি যেটা বললাম সেটা বুঝে নিন।
হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য ওই সমঝদারও কে লিয়ে ইশারা হি কাফি হয়। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা ওর কবিতার মতো, এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, উঁচু দরের কবিতা না, তেমনি এটাও উঁচু দরের স্লোগান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধি আমরা জানি, পিসির আলোকে আলোকিত, চাঁদ যেমনি সূর্যের আলোকে আলোকিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেমনি পিসির আলোকে আলোকিত হয়।
বলছে
এঁচড়ে পাকা হলে এরকম হয় আর কি, সময় মতো যদি কাঁঠাল না পাকে, তা না হয় এঁচড়েই যদি পেকে যায় তাহলে এরকম সমস্যা।
আপনারা সবাই বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সম্পত্তি ওই সম্পত্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হলফনামায় দেখা যাচ্ছে তার বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই।
কিছুই নেই, তার জামা প্যান্টও নেই প্রায়, এই অবস্থা। কিন্তু ব্যাপার হচ্ছে যে একটু খোঁজ করলেই বেরোবে। মানি ট্রেল বলে একটা জিনিস থাকে, সেই মানি ট্রেলটা তো এখনো পর্যন্ত কেউ অনুসন্ধান করেনি। সেই মানি ট্রেলটা অনুসন্ধান করলেই সমস্ত বেশি বেরিয়ে পড়বে।
দেখা যাচ্ছে শান্তিনিকেতনটাও তার নয়, লিপস অ্যান্ড বাউন্ডস।
হ্যাঁ, লিপস অ্যান্ড বাউন্ডস তো অবশ্য আকাশ থেকে পড়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস এর মূলধন কোথা থেকে এসেছে ঢুকে পড়বে।
অরবিন্দ কেজরিওয়াল বলছে মমতাজি জেলে যাবে যদি মোদী সরকার আবার ক্ষমতায় আসে।
মাঝে মাঝে অরবিন্দ কেজরিওয়াল সত্যি কথা বলে।
না, আমি বলছি এসএসসিতে তো আপনারা সুপ্রিম কোর্টে দুকালে দুটো থাপ্পড় খেলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারণ করে এত না হাসাতে, হ্যাঁ, এই বুড়ো বয়সে এত না হাসাতে, থাপ্পড় মেরে গাল লাল করে দিয়েছে।
থাপ্পড় মেরে গাল লাল করে দিয়েছে। থাপ্পড়
সুপ্রিম কোর্ট স্ট্রিকচার দিয়ে, স্ট্রিকচার বোঝো? স্ট্রিকচার হচ্ছে একটা আইনের প্রক্রিয়ার মাঝখানে রায় দেওয়ার অনেক আগে মাঝে মাঝে একটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট তারা এক একটা কোনো কাজের বিপক্ষে খুব কড়া কথা বলে। শাহজাহানকে নিয়ে সরকারি টাকাতে, সরকারি টাকা মানে তো কারুর পৈতৃক টাকা নয়, তোমার আমার ট্যাক্সের দেওয়া টাকা, সরকারি টাকাতে শাহজাহানকে নিয়ে, অভিষেক মনু সিংভি টুংভি মতন উকিলকে নিয়ে, যাদের এদের ওকালতির খরচাটাই দিনে অন্তত 2-3 কোটি টাকা হবে, এই দিয়ে শাহজাহানের মতন একজন ব্যক্তিকে কেন বাঁচাবার চেষ্টা করা হচ্ছে, এই প্রশ্নটা সিপিআই ইয়ে করেছে, সুপ্রিম কোর্ট করেছে। এটাই স্ট্রিকচার। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা সম্বন্ধে কিছু বলবেন কি?
সায়ন্তিকা, যিনি বরানগরের প্রার্থী হয়েছেন, তিনি বলছেন মোদি গ্যারান্টিটা আবার কি, খায় না মাথায় দেয়।
সায়ন্তিকা কে?
সায়ন্তিকা নায়িকা,
কোথাকার নায়িকা?
বাংলা সিনেমা, সজল ঘোষের বিপরীতে দাঁড়িয়েছে,
আমি চিনি না। এ সমস্ত দু নম্বর যত এ আছে, এদিক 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 দাঁড় করিয়েছে।
সজল ঘোষের বিপরীতে দাঁড় করিয়েছে।
ওদের তো মমতা তো বলে যে এরা কিছু না, আমাকে দেখেই ভোট দিন, আমার মুখটা স্মরণ করে ভোট দিন। এরা কিছু না, এরা কোনো একদম মানে কুচো চিংড়ি, এদের কোনো হিসেবের মধ্যে রাখবার দরকার নেই, আমাকে স্মরণ করে ভোট দিন। মমতা তো বলেই বেড়ান।
সায়ন্তিকা বলছে হ্যাঁ তাই তো দিবে, আমি তো ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে চাই না, হ্যাঁ আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছে, তাতে কি হয়েছে?
ও কি ঘোড়া না ঘাস? ও তো ঘাস, ও তো নিজেই ঘাস, নিজেই ঘাস। একটা প্রার্থী যখন নির্বাচনে দাঁড়ায় তখন তার পার্টির একটা পরিচয় থাকে, তার প্রার্থী হিসেবে একটা পরিচয় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছেন এই পশ্চিমবঙ্গ সরকার একমাত্র অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন দেয়, আর কোন রাজ্য সরকার দেয় না, কেন্দ্রীয় সরকার তো দেয়ই না।
হ্যাঁ,
আমি একটা প্রাক্তন রেলকর্মী, আমি পেনশন পাই। একটা মঞ্চে উঠে একজন দেশের মুখ্যমন্ত্রী তিনি একটা মাইক নিয়ে সামনে পেছনে পাইচারি করতে করতে বলছেন কেন্দ্রীয় সরকার পেনশন দেয় না। এত বড় মানে মিথ্যে কথা নানা রকম হয়, কাঁচা মিথ্যে কথা হয়, পাকা মিথ্যে কথা, পাকা মিথ্যে কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রমাণ করতে কষ্ট হয় আর কি। কিন্তু কাঁচা মিথ্যে কথা, কাকে মিথ্যে কথার জন্য উনি দোষারোপ করছেন?
একই সাথে দেখা যাচ্ছে সন্দেশখালীতে মা বোনেরা বেরিয়ে পড়েছেন এবার স্টিং অপারেশনের পর, এবার তারা বেরিয়ে পড়েছেন। কালকে তৃণমূল কর্মীদেরকে ধরে মারধর করে, কি বলবো?
হাতে আইন নিজের হাতে নেওয়া ঠিক নয়, তবে যখন খুব প্ররোচনা মারাত্মক স্তরে চলে যায়, যেরকম সন্দেশখালির ব্যাপারে হয়েছে, এই একটা মণ্ডল সভাপতিকে দিয়ে তার কণ্ঠস্বর বিকৃত করেই হোক, বা গঙ্গাধর কয়াল, মাহাতো নয়, গঙ্গাধর কয়াল তার কণ্ঠস্বর বিকৃত করেই হোক, বা তাকে সামান্য কিছু টাকা খাইয়েই হোক, যে কোনোভাবে হয়েছে, এতে ওই মহিলারা যে প্ররোচিত হয়েছেন তাতে আমি ওদের দোষ দিচ্ছি না।
গঙ্গাধর হ্যাঁ,
আইন কখনো নিজের হাতে
মহিলাদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ওই স্টিং অপারেশনে, পরিষ্কার করে আন্দোলনকারী মহিলা, তাদের নাম্বার দেখানো হয়েছে, তাদের পার্সোনাল নাম্বার এক্সপোজ করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, তাহলে কি হয়েছে? তাতে কি হয়েছে?
যারা বিক্ষোভকারী মহিলা ছিল ওই স্টিং অপারেশন
হ্যাঁ, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তাতে কি স্টিং অপারেশনটা প্রমাণ হলো না অপ্রমাণ হলো?
প্রমাণ করে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছে তাদের নম্বর দিয়ে। আমি যদি তোমার নম্বরটা কোনো জায়গায়, তুমি আমায় ফোন করলে, তোমার নম্বরটা আমার ফোনে উঠে গেল, তারপরে যে আমি যদি বলি যে তুমি অমুক জায়গার বাসে উঠে অমুক লোকের পকেট কেটেছো, তা প্রমাণ হয়ে গেল নম্বরটা দিয়ে, তোমার নম্বরটা তো আমার কাছে আছে, প্রমাণ হয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বুদ্ধি নিয়ে রাজনীতি করে। চন্দ্রিমা ভট্টাচার্য আর শশী পাঁজা, এরা তো ওই যে মহিলা এই রাজ্যকে ছেয়ে আছেন তার কৃতদাস বলা যেতে পারে আর কি। উনি যদি বলেন সূর্য পশ্চিম দিকে উঠেছে আজকে, তাহলে তারাও ওই চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা যারা আছেন তারা সবাই এই একই কথা বলবেন, সূর্য পশ্চিম দিকে উঠে। মুখ্যমন্ত্রীকে আমি নমস্কার জানাচ্ছি। আরো একটা জানাচ্ছি যে আমি গুগলে পাওয়া সংবাদ অনুযায়ী সামনের 2025 সালের 5ই জানুয়ারি মুখ্যমন্ত্রীর বয়স 70 পুরো হবে এবং উনি 71-এ পা দেবেন। তার জন্য আমি ওকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। আপনার জীবন শুভ হোক, আপনি দীর্ঘজীবী হন। এর মধ্যে থেকে যদি তুমি উত্তরটা পাও তো পেয়ে গেলে। সমঝদারও কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। অতএব যা বোঝবার মানুষ বুঝে নেবে, এর চেয়ে বেশি আমি কিছু বলছি না। এটা আমি এতেও বলেছি, সোশ্যাল মিডিয়াতেও বলেছি।
আমি বলছি যে এই যে ঘটনা রাজভবনকে কেন্দ্র করে এত পুলিশের কাছে মেয়েটার কান্নার ছবি এসেছে, কান্নার ভিডিও এসেছে, পুলিশ জোগাড় করেছে রীতিমতো, কি বলতে চাইবেন?
এটা মেয়ে যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় কাঁদতে পারে। মেয়ের যে কোনো, মেয়েদের চোখের জল ফেলা তো অত্যন্ত সাধারণ ব্যাপার।
শ্লীলতাহানি হয়েছে বলছে।
শ্লীলতাহানি তো মেয়েটা বলছে করেছি, মেয়েটা তো বলছে, মেয়েটা তো আমার নামে বলতে পারে আমি তার শ্লীলতাহানি করেছি।
আজকে দেখা যাচ্ছে চতুর্থ দফার ভোট হচ্ছে, চারদিকে সন্ত্রাস দেখা যাচ্ছে, ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে, কি বলবেন?
হতাশার প্রকাশ, হতাশার প্রকাশ। সংবাদ মাধ্যম, বিশেষ করে সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা তো মানে মারাত্মক হতাশার প্রকাশ।
বেলুন ফুটো করে দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বেলুন ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, বেলুন ফুটো হয়ে গেছে, কে আর কি বা কি কি ফুটো হয়ে গেছে, কোথায় কোথায় কি ফুটো আছে সেসব আমার নিয়ে আমার কোনো কৌতূহল নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি বলছি পিসির আলোকে আলোকিত, এই সমস্ত কথা হাস্যকর কথা। এঁচড়ে পাকা হলে এরকম হয় আর কি, সময় মতো যদি কাঁঠাল না পাকে, তা না এঁচড়েই যদি পেকে যায় তাহলে এরকম সমস্যা হয়।
না, আমি বলছি যেভাবে সন্দেশখালীর ওই স্টিং অপারেশনটা হলো, বলছি না সব নাটক, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব নাটক ধরা পড়ে গেছে।
স্টিং অপারেশন তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, স্টিং অপারেশন তো কেউ মানছে না, কেউ তো মানছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়, গঙ্গাধর কয়াল যেটা বলেছে, সে বলছি আমার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। আর একটা মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল কি কোনো এতে জেলা সভাপতি, রাজ্য সভাপতি, কোনো রাজ্যের কোনো একটা কার্যকর্তা, সেরকম কিছুই নয়। একটা মন্ডল সভাপতিকে কিনতে কত টাকা লাগে? 2-5 লাখ টাকা লাগে। কিনে এ করে দিয়েছে, টাকাটা ধরিয়ে দিয়ে টাকা তাকে দিয়ে বলেছে। এটা একটা সম্ভাবনা। আর অন্য সম্ভাবনাটা হচ্ছে ওই এআই ফেআই করে ওটাকে করা হয়েছে, কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে।
না, আমি বলছি মহুয়া মৈত্র, আজকে মহুয়া মৈত্র বলছে ভোট তো হবেই, ভোট একদম পিসফুল ভোট হবে, কিন্তু এদের প্রধানমন্ত্রী এসে যেভাবে মুখ খুলছে, এরা ড্যামেজ কন্ট্রোল করতে করতে বিজেপি নেতারা ব্যস্ত, যেভাবে প্রধানমন্ত্রী উল্টোপাল্টা বলছে।
আরে মহুয়া মৈত্র তো ড্যামেজ কন্ট্রোল করতে পারলো না, তার সাংসদ পদ চলে গেল। সে একটা নিজের লোকসভার পাসওয়ার্ড একটা বিদেশিকে দিয়ে দিয়েছিল। এই সমস্ত ব্যাপারে মহুয়া মৈত্র নিজেই ড্যামেজ কন্ট্রোল করতে পারলো না। মহুয়া মৈত্র আবার কাকে ড্যামেজ কন্ট্রোলের কথা বলছে? মহুয়া মৈত্র যদি ড্যামেজ কন্ট্রোল করতে পারতো তাহলে তো লোকসভার পদটাই যেত না। এই মহুয়া মৈত্র কিছুদিন আগে মমতার কাছে মঞ্চে বসে ধমক খেয়েছিল।
কোনো লজ্জা শরম কিছু নেই আর কি। তা সত্ত্বেও পড়ে আছে ওখানে, যাবে কোথায়? ওর যে এ ছিল কি দেহাদ্রাই না কি একটা বয়ফ্রেন্ড ছিল, সে তো ভেঙে গেছে। মমিত্রর ঢিলে অবস্থা থেকে সে তো ভেঙে গেছে, যাবে কোথায়? এইখানে মমতার পদতলেই পড়ে থাকতে হবে তাকে।
বলছে কুণাল ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি 300 সিটের কাছাকাছি যাবে, কুণাল ঘোষ বলছে 200ই পার করতে পারবে না, কি করে সুদীপ বলছে?
আর কুণাল ঘোষ সুদীপের সম্বন্ধে কি বলছে, সুদীপের সম্বন্ধে কুণাল ঘোষের কি ধারণা সেটা একবার কুণাল ঘোষকে জিজ্ঞেস করো তো। কিছুদিন আগে যেগুলো বলেছিল, কুণাল ঘোষ তো প্রায় তৃণমূল ছেড়ে দিয়েছিল, তারপরে তাকে আবার বাপু বাছা করে ফেরত আনা হয়, কারণ তৃণমূলের প্রচুর গোপন তথ্য কুণাল ঘোষের কাছে আছে, তো সেটা তো গোপন করতে পারবে না। সেই জন্য সুদীপের সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলেছে, সেগুলো আবার এই মুহূর্তে স্মরণে নেই, কাগজপত্র ঘাঁটলেই পাওয়া যাবে, তোমরা তো অনায়াসে পেয়ে যাবে।
বলছে যাদবপুরবাসী সায়নী ঘোষ বলছেন আমাকেই চাইবে যাদবপুরবাসী, বিজেপিকে তো এখানে দেখাই যায় না, কোথায় কোথায় খুঁজেছি তোমায়, হয়ে যায়, এখানে কাউকেই দেখা যায় না, সায়নী ঘোষই একাই।
সায়নী ঘোষকে দেখা যায়, কারণ সায়নী ঘোষ একটা আমাদের দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের টুপি পরিয়েছিলেন। টুপি পরিয়েছিলেন মানে একটা কন্ডম পরিয়েছিলেন। এরকম কাজ যে করবে, ধরো যে কলকাতায় পাকা বাড়িতে শীত কাটবার চেষ্টা করবে, হ্যাঁ, তার তো সুনাম চারিদিকে ছড়িয়ে যাবে। সেই জন্য যে শিবলিঙ্গে কন্ডম পরাবার চেষ্টা করেছে তার তো সুনাম ছড়াবে।